হ্যাঁ আম্মু, কারে খুঁজো? এই না, হ্যাঁ ওই আমার ভিডিও করিস তাই না, ভিডিও করে নানু রে।
ইতিমধ্যে যে সমস্ত শিক্ষক অভিভাবকবৃন্দ আমাদের হাজিরা শিটে স্বাক্ষর করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা পরে আসি নিশ্চয় নিশ্চয়ন করে আপনারা মঞ্চে বসুন। বালক যারা রয়েছে তারা এখানে বাম পাশে, আর বালিকাদের অভিভাবক যারা রয়েছে তারা তারা এখানে আমার সামনে। আমরা তোমাদের উপস্থিতি এবং তোমাদের অভিভাবকের উপস্থিতি নিশ্চয়ন কল্পে
হ্যাঁ, আরেকটা
আমরা একটা স্বাক্ষর লিপি তৈরি করেছি।
হ্যাঁ, এইটা
তোমরা নিজেরা এবং তোমাদের অভিভাবক সেই স্বাক্ষর লিপিতে স্বাক্ষর করে তোমরা মঞ্চে আসন গ্রহণ করো। আমি একটু জানতে চাচ্ছি, আমার সামনে যারা বসেছেন আপনারা কি আমাদের স্বাক্ষর লিপিতে স্বাক্ষর করেছেন? যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি আপনাদের উপস্থিতি নিশ্চয়নের লক্ষ্যে আমরা একটা স্বাক্ষরলিপি তৈরি করেছি। আপনারা অনুগ্রহ করে আমার বাম পাশে পুরাতন ভবনের নিচে শ্রেণী শিক্ষকগণ বসেছেন, আপনারা দয়া করে একটু স্বাক্ষরটা করে মঞ্চে আসন গ্রহণ করুন।
ওসমান হাদি।
বালক যারা রয়েছে তাদের স্বাক্ষরটার নিচে আমার বাম পাশে জনাব মামুন স্যার, আর তার সন্নিকটেই বসেছেন বালিকাদের শ্রেণী শিক্ষক মারুফা ম্যাডাম, তাকে সহযোগিতা করছেন জীবিকা ম্যাডাম।
না করলাম দা। হ্যাঁ আম্মু, ওই যে নানু।
আপনি চলে আসুন। আমি সকল স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অনুষ্ঠান মঞ্চে চলে আসুন। সভার সম্মানিত সভাপতি অত্র বিদ্যালয়ের শ্রদ্ধা প্রধান শিক্ষক স্যারের অনুমতিক্রমে এখনই আমরা আনুষ্ঠানিকভাবে সভা শুরু করতে যাচ্ছি। স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত প্রভাতী শাখার সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, সম্মানিত সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবক এবং প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সালাম ঠিকমতো জবাব দিতে হবে তো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি অভিভাবকদের, আপনাদেরকে কি ফোন দেওয়া হয়েছিল কিনা? হ্যাঁ, ফোন দেওয়া হয় নাই? কে কে ফোন পেয়েছেন দেখি?
আরে হ্যাঁ, তো ফোন পাইবে, হ্যাঁ বাচ্চারা দুধ স্কুল আয় নাই কা।
আর এদিক দিয়ে ফোন কে কে পেয়েছেন? মানে ছাত্ররা কে কে ফোন পেয়েছ? ছাত্ররা কে কে ফোন পেয়েছো দেখি? ঠিক আছে, হাত নামাও।
ফোনে আচ্ছা আওকাত দাঁড়িয়ে আরে যা ঘুরতে আসছিল, হ্যাঁ।
হচ্ছে আমার ব্যক্তিগত স্বার্থ না আপনাদের স্বার্থ? আপনার সন্তানের স্বার্থ। হ্যাঁ, তাহলে তো আপনাদের খোঁজ নেওয়া উচিত, মেসেজ দেখা উচিত। হ্যাঁ, আপনাদের কাছে ফোন যায়নি কেন সেটাও আমি দেখব, কিন্তু আপনাদেরও তো দায়িত্ব আছে নাকি নাই? আছে। এখন দেখা যাচ্ছে আপনি স্কুলে ভর্তি করিয়েছেন, তারপরে দেখা যায় যে ভর্তি করানো পর্যন্ত শেষ, আপনার সন্তান আদৌ স্কুলে আসে কিনা, পড়াশোনা করে কিনা, কার সাথে মিশে কোথায় ঘোরাফেরা করে, এ খবরই নেই আপনাদের কারো কারো, কোনো খোঁজ খবর নাই। আবার এবার বার্ষিক পরীক্ষায় অনেক বিষয়ে ফেল করেছে, বেশিরভাগই ফেল করেছে, অনেক ছাত্র আছে এরকম। তারপর আমরা বিবেচনায়, বিশেষ বিবেচনায় প্রমোশন দিয়েছি, আরও কিছু বাকি ছাত্র আছে যারা প্রমোশন পায়নি। এবং এই প্রমোশনের জন্য তদবিরের ঠেলা এখানে বসা যায় না, একেবারে এলাকার নেতা, তারপরে সাংবাদিক, চেয়ারম্যান, মেম্বার দিয়ে পর্যন্ত তদবির করানো হচ্ছে প্রমোশনের জন্য। এখন আপনার সন্তান যদি পড়াশোনা করতো, পাশ করতো, তাহলে তাদের কাছে আপনার যাওয়ার দরকার ছিল? আপনার তো মান সম্মানের বিষয় না এটা, যে ফেল করেছে সব সাবজেক্টে ফেল, এখানে এসে প্রমোশন চাচ্ছে, তাহলে ও যদি দশ সাবজেক্টে পরীক্ষা দিয়ে দশ সাবজেক্টে ফেল করে, এবার নাম্বার যদি সেটা পাঁচ দশ দুই তিন শূন্য, তাহলে ওর লেখাপড়ার কি আদৌ দরকার আছে না? না আছে? আপনারা বলেন, আছে না নাই? ওর কি লেখাপড়ার কোনো দরকার আছে? দরকার নাই তো। এখানে বই বই বোঝা বই প্রতিদিন স্কুলে আসে, মা বাবা এত কষ্ট করে, মা বাবারা, আপনারা কি যাদের মা বাবা অনেক কষ্ট করে পড়াশোনা করা, তাদের অবস্থাটা তো চিন্তা করতে হবে। এখন আপনার এত কষ্টার্জিত টাকা পয়সা, আপনার কষ্টার্জিত টাকা পয়সা সন্তানের পিছনে খরচ করেন কিসের জন্য? যে আপনার ছেলে আপনার মেয়ে এখানে এসে লেখাপড়া করবে, কিন্তু সেই ফল তো আপনি পাচ্ছেন না। তাহলে তার অর্থ কি দাঁড়ালো? বিশেষ করে আমাদের ছেলেদের অবস্থা খুবই খারাপ। মেয়েরা মোটামুটি লাইনে আছে বললে একটু কথাবার্তা শোনে, কিন্তু ছেলেদের কথাই শোনানো যায় না, কথা শোনানো যায় না, লেখাপড়াও করে না, নিয়মিত স্কুলেও আসে না, বড় বড় চুল, ওই যে দেখেন অনেকের মাথার চুল দেখেন আপনি, আপনারা দেখেন চুলগুলো ওদের অবস্থা কি। বেশি ওর স্কুলে যে চুলের কাটিং থাকার কথা বেশিরভাগ ছাত্রদের সেটা নেই। এটা তো ড্রেসের মধ্যে পড়বে, তার যে ড্রেস আছে সেটার মধ্যে পড়বে না, এটা তো ড্রেসের মধ্যে নাই। তারপরে আমি স্কুল পকেট বেস দিয়েছি, তারপরে হাউস বেস দিয়েছি এবছর। আপনারা সেটা কি লক্ষ্য করেছেন? চারটা হাউস করা হয়েছে, নজরুল, শেরে বাংলা শহীদুল্লাহ, আরটা হচ্ছে সলিমুল্লাহ। চারটা হাউস করা হয়েছে। এখন আপনি লক্ষ্য করে দেখেন অনেক ছাত্রের গায়ে কিন্তু সে হাউস বেসটা নাই, কারো কারো আছে কারো কারো নাই। এটা কিন্তু অনেক আগে দেওয়া হয়েছে। আপনাদের সিলেবাস, ছাত্রদের সিলেবাস এবছর আমি খুব তাড়াতাড়ি দিয়েছি, জানুয়ারির একদম দ্বিতীয় সপ্তাহের মধ্যেই দিয়েছি। হ্যাঁ, তারপরে হচ্ছে কালকে ডায়েরি দিয়েছি আমি, গতকালকে ডায়েরি দিয়েছি। কখনো শুনেছেন সেটা? আমার তো মনে হয় না যে স্কুল থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের দাওয়াত কার্ড দেওয়া হয়, ক্রীড়া অনুষ্ঠানের জন্য দাওয়াত কার্ড দেওয়া হয়, তারপরে আলাদা সাংস্কৃতিক অনুষ্ঠান, আলাদা মিলাদ, আলাদা নবীনবরণ, আলাদা বিদায় অনুষ্ঠান, আলাদা মিলাদ অনুষ্ঠান, আলাদা অভিভাবক সমাবেশ, এগুলো কি হয়েছে এর আগে? হয় নাই। তা আমি আপনাদের জন্য আমি খাটনি করছি, টাকা পয়সা খরচ করছি। এটা তো আমি ইচ্ছা করলে এই প্যান্ডেল, প্যান্ডেলের পিছনে দুই লক্ষাধিক টাকা খরচ হবে। নয় দিনের প্রোগ্রাম, নয় দিন ব্যাপী প্রোগ্রাম চলছে। হ্যাঁ, তাহলে ছাত্র প্রায় আঠারোশো আছে। এখন এটা কি সম্ভব? সেটা সেটা যদি একটু দেখতে চায় মাঝে মাঝে হয়তো দিলেন যে তুই পনেরো মিনিট এটা দেখ, এরপর আবার নিয়ে যাবেন। ওরকে মোবাইল কিনে দেবেন না, বেশি কুয়ারা করেন না, তাহলে আপনার এমন অবস্থা হবে তখন দেখা যাবে আপনাকে ধরবে সে ফেরত, আপনাকে আপনার গায়ে আঘাত করার সম্ভাবনা আছে। কোনো কোনো ছেলে আছে এরকম। বেশি এ করবেন না, বেশি মাথায় তুলবেন না। আপনার আদর আপনার ভিতরে ভিতরে থাকবে, শাসনও করবেন আদরও করবেন, কিন্তু এমন কিছু করেন না যাতে অমানুষ হয়ে আপনাকে ঘর থেকে বের করে দেয়। এরকম ঘটনা বহু আছে।
এরকম ঘটনা এখন বাংলাদেশে হাজার হাজার আছে ঘটনা, খোঁজ নিয়ে দেখবেন। আমি যে কথা বলেছি আমার আত্মীয় স্বজনের মধ্যে এই সমস্ত ঘটনা আছে। এই জন্য অনেক ক্ষোভে দুঃখে কথাটা বললাম আর কি। অমানুষ বানিয়েছে, এখন নিজে ছেলেরা তো অত্যাচারিত হয়, লাঞ্ছিত হয়। হ্যাঁ, মারতে যায়, ধরতে যায়, ছুরিতে আঘাত করতে যায়, টাকা চায়, ড্রাগ অ্যাডিক্টেড হয়ে, অ্যান্ড ড্রাগের জন্য ড্রাগ অ্যাডিক্টেড হয়ে গেলে তো আপনাকে সে খুন করতেও দ্বিধাবোধ করবে না, যদি ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যায় কোনো কারণে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, বিশেষ করে ছেলেদের কথা বলছি আমি। হ্যাঁ, কোনো কোনো ছেলের মধ্যে প্রবণতা, বাইরের ছেলের সাথে মিশবে, মিশার পর সে নেশাগ্রস্ত হয়ে যাবে, পরে আপনাকে মেরে ফেলবে, আপনাকে টাকার জন্য মেরেও ফেলতে পারে। একজন ড্রাগ অ্যাডিক্টেডের পক্ষে সব করছে, তার তো কোনো হুঁশ জ্ঞান থাকে না, আর থাকে তার কোনো জ্ঞান থাকে না, আপনাকে মেরেও ফেলতে পারে। অতএব ছেলেদের প্রতি আপনারা বেশি, আর মেয়েরা তো ওদেরকে একটু বললে মোটামুটি বুঝিয়ে বললে ঠিক হয়ে যায়। তো মেয়েদেরকে আপনারা একটু বুঝিয়ে সুঝিয়ে সবাইকে স্কুলে পাঠাবেন যাতে তারা ভালোভাবে পড়াশোনা করে। আমার কথা যদি আঘাত পেয়ে থাকেন, I am very sorry, আমি অত্যন্ত দুঃখিত এবং ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। তবে আপনার সন্তানের ভালোর জন্য এই কথাগুলি বলেছি। সবাইকে ধন্যবাদ।
বক্তব্য শুনব। আমি বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি দিবা দিবা বালক শাখার ক শাখার সম্মানিত শ্রেণী শিক্ষক জনাব মামুন স্যারকে। জনাব মামুন স্যার।
ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। বক্তব্যের শুরুতে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি উক্ত বিদ্যালয়ের সুযোগ্য প্রধান শিক্ষক এবং আজকের সভার সভাপতি, এ বিদ্যালয়ের প্রাণ এবং উজ্জ্বল সূর্য, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব শাহ আলম স্যারকে। আমি ব্যক্তিগতভাবে আসলে মনে করি আমাদের স্যার যেভাবে নিষ্ঠা ও সততা ও দক্ষতার সাথে আমাদের বিদ্যালয় পরিচালনা করছেন, স্যার এতটাই যোগ্য যে আমাদের পরামর্শ আমি মনে করি স্যারের বিশেষ কোনো প্রয়োজন নেই। আমি এরপর কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অত্র বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের।
আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাই, যে কথাগুলো আমার মনে হয় যে প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই খুবই দরকার। আমি কিছু নোট করেছি, এর মধ্যে একটি হলো যে মোবাইল নিষিদ্ধ করা। আমরা যারা বাচ্চাদেরকে মোবাইলটা দেই, এই মোবাইলটার অনেক উপকারিতা আছে, কিন্তু অপকারিতার পরিমাণটা অত্যন্ত বেশি। আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা যদি মোবাইল দেন তাহলে শুধু কেবল অনলাইন ক্লাস যদি করে, সে যদি আলাদাভাবে কোনোভাবে অনলাইন প্ল্যাটফর্মে কোনোভাবে পড়াশোনার কাজে ব্যয় করে, শুধু অতটুকু সময় দেন। এছাড়া যদি বাচ্চাগুলো পাবজি, ফ্রি ফায়ার বা মেয়েরা টিকটক অথবা ছবি তোলা এগুলোর মধ্যে সংযুক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের আমরা মোবাইল থেকে বিরত থাকো। যতটা বাবা মায়ের কথা শোনো, বাবা মাকে মানো, এটা আমার অনুরোধ থাকবে তোমাদের প্রতি, শিক্ষক হিসেবে তোমাদের প্রতি নির্দেশ। এরপর আমি প্রিয় গার্ডিয়ানদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। দেখেন, আমরা যখন ছোট ছিলাম, আমি যখন ছোট ছিলাম আমি দেখতাম যে সন্ধ্যার আজানটার সাথে সাথে আমাদের বাবা মা আমাদের পড়ার জন্য বলতো এবং আমরা হাত পা ধুয়ে, হ্যাঁ চাপকল ছিল, চাপকলে পানি হাতটা ধুয়ে তারপর আমরা সরাসরি পড়তে বসতাম। আমি বিনীতভাবে অনুরোধ করব এই প্রসেসটা চালু করেন। আপনার সন্তানকে মাগরিবের নামাজের পর পর হাত পা ধুয়ে সাথে সাথে যেন পড়তে বসে এবং একটানা পড়ে, সেজন্য না ওঠে। প্রয়োজনে খাবারটা সন্ধ্যা সন্ধ্যা খুব তাড়াতাড়ি দিয়ে দেন, নয়তো একদম পড়ার শেষে দেন। এই কাজটা একটু দয়া করে করেন। এবং ভোর সকালে ভোর সকালে যেন সে ঘুম থেকে উঠে পড়তে বসে, এই রুলসটা যদি আপনারা মেনে চলেন, আমার মনে হয় আমার আমার ছোটো সোনামণিগুলো, আমার আমার ছাত্রগুলো ভালো করবে এবং ছাত্রীগুলো ভালো করবে ইনশাআল্লাহ। এরপর আমি একটা পয়েন্ট আউট করেছি, সেটা হলো আমাদের এখনকার জেনারেশনের একটা বিশেষ ব্যাপার হয়েছে যে তারা যেন মনে মনে পড়ে। বিশ্বাস করেন, এমন কিছু পড়া আছে যেটা মনে মনে পড়লে হয় না।
কিন্তু কম সময় না, সকাল বিকাল রাত দুপুর মিলে আট ঘন্টা। তোমরা হাত তুলেছ, সংকল্পবদ্ধ হয়েছ। আজকে তোমরা একটা রুটিন সাজাবে এবং রুটিন সাজাতে প্রয়োজনে আমাদের সহযোগিতা নেবে। প্রিয় শিক্ষার্থীরা, এত বারবার পড়ার পরও তোমরা উপস্থিত হতে পারো নাই, তোমাদের অভিভাবককে উপস্থিত করতে পারো নাই, এই ব্যর্থতার দায়ভার তোমার, আমার, সকলের। আমি আশা করি আগামী দিনগুলোতে তোমরা এবং তোমাদের অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় অভিভাবকবৃন্দ আমাদের ডাকে সাড়া দিবেন। আমি আর বক্তব্য বাড়াবো না। আমরা অষ্টম শ্রেণীতে চারজন শ্রেণী শিক্ষক ছিলাম, আমি সহ অলরেডি তিনজন বক্তব্য রেখেছি।
আর একজন মুক্ত মঞ্চে বক্তব্য রাখতে অভ্যস্ত নয় বিধায় তিনি আজকে একটু সংকোচ বোধ করছেন। এ পর্যায়ে আমি অত্র বিদ্যালয়ের প্রবাসী শাখার শ্রদ্ধেয় সহকারী প্রধান শিক্ষক জনাব সৈয়দ রফিকুল ইসলাম স্যারকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ছাত্র, শিক্ষক, অভিভাবক, আমার সভাপতি প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম স্যার এবং সহকর্মীবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং প্রিয় শিক্ষার্থী সবাইকে আসসালামু আলাইকুম।
উন্মুক্ত আলোচনায় আপনারা অভিভাবকবৃন্দদের পক্ষ থেকে কে কে একটু আমাদের ডাকে সাড়া দেবেন, একটু বক্তব্য রাখবেন, একটু বলেন, একটু পরে নিয়ে যান স্যার, বলেন, সামনে এসে বলেন স্যার।
সপ্তম শ্রেণীর ছাত্রীর একজন অভিভাবক, নাম আনোয়ার, বাসা গোয়াট্টা। আজকে অত্যন্ত ভালো লাগছে, এত সুন্দর একটা পরিবেশ। মোগরাপাড়া হরিদাস গৌরগোবিন্দ সায়েন্স উচ্চ বিদ্যালয়ের সভাপতি, প্রধান শিক্ষক জনাব শাহ আলম স্যারকে ধন্যবাদ জানাই, উনি উন্মুক্ত গার্জেনদের কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই আমাদের শিক্ষক স্যারদের, ওনারা কালকে আমাকে ফোন দিয়েছিলেন, তারপর আমিও পরে ব্যাক করেছিলাম স্যারকে আসতেই হবে, তো স্যার বললো যে হ্যাঁ আসতে হবে। ধন্যবাদ জানাই স্যারকে। আমি এই মোগরাপাড়া স্কুলের একজন ছাত্র। গত এসএসসিতে যে রেজাল্ট দেখেছি, আমার মনে হয় সোনারগাঁয়ে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে এর ভিতর প্রথম স্থান মোগরাপাড় হরিদাস গোবিন্দ উচ্চ বিদ্যালয়ের এসএসসি জিপিএ ফাইভ পঞ্চাশটি মনে হয় পেয়েছে। এটার জন্য আমাদের শিক্ষকরা অনেক অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক ছাত্রছাত্রীদেরকে গাইড দিয়েছেন। আমার পক্ষ থেকে আমি স্যারকে
সালাম, আসসালামু আলাইকুম। স্যার, আমি মনে করি একটা স্টুডেন্ট ভালো হওয়ার পেছনে চারটা জিনিস দরকার। প্রথম হচ্ছে আমার বিদ্যালয়, শিক্ষক, ছাত্রছাত্রী এবং অভিভাবক। এই চারটা বিষয় সমন্বয় না হলে একটা স্টুডেন্ট কখনই ভালো করতে পারবে না। সেই লক্ষ্যে স্যার আপনি এত সুন্দর আয়োজন করেছেন, আমাকে স্যার আপনাকে ধন্যবাদ আমাদের কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমাদের স্টুডেন্টরা তো এবার অষ্টম শ্রেণীতে, সামনে তাদের বৃত্তি পরীক্ষা আছে। স্যার, বছর শেষে যদি স্যার ওদের উপর একটু প্রেশার দেওয়া হয় তখন ওরা মানসিকভাবে একটু স্যার দুর্বল হয়ে যায়। সেজন্য আমরা চাচ্ছি বছরের প্রথম থেকে ওদের যদি স্যার আলাদা করে ছেলে মেয়ে, যেহেতু শিক্ষক কম, একসাথে ক্লাস করানোর স্যার ব্যবস্থা করেন, আমি মনে করি স্যার আমরা একটু উপকৃত হব। স্যার একটু বিবেচনা করে দেখবেন। আরেকটা হচ্ছে যে স্যার আমাদের বাচ্চারা ইংরেজি গ্রামারে অনেক দুর্বল। যদি দুইটা লাইন স্যার বাংলায় বলা হয়, ওরা স্যার ইংরেজি করতে পারে না। স্যার এই জিনিসটা একটু স্যার দেখবেন। আরেকটা হচ্ছে স্যার বিজ্ঞান, বিজ্ঞান মুখস্থের বিষয় নয় স্যার। আমরা দেখছি বিগত দুই বছরে ওরা মুখস্থই করেছে, বিজ্ঞান ক্লাস ওদের কিছু বোঝানো হয়নি। কিন্তু ছেলেদের শিফটে এই ম্যাডাম, ওনার নাম কি আসতেছে না, ছেলেদের শিফটে এখন ক্লাস করায় খসাখা, ও ম্যাডামে ক্লাস করাইলে ওরা মানে স্যার বাসায় যে পড়তে হয় না, ওরা ঠিকই বুঝে। কিন্তু ছেলেদের শিফটে যে, মেয়েদের শিফটে যে স্যার ক্লাস করেছে, ওরা স্যার মুখস্থই করেছে সবসময়, ওদের ক্লাসে বোঝানো হয় না, বিজ্ঞান বিষয়টা বোঝানো হয় না। সেজন্য চাচ্ছি যে ওই ম্যাডামকে দিয়ে স্যার যদি ওদের আলাদা করে ম্যাডামকে বিজ্ঞান বিষয়টা দেওয়া হতো, স্যার ছেলে মেয়ে অনেক উপকৃত হতো। আর একটা হচ্ছে যে স্যার প্রশ্ন বড় করার ব্যাপার, যে রচনা চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা লিখবে, কিন্তু স্যার সবার লেখা কিন্তু স্যার একরকম না। কারো হাতের লেখা বড়, এক পৃষ্ঠায় চোদ্দ লাইন লিখে, কেউ আট লাইন লিখে, এক একটা লাইনে কেউ চার চারটা ওয়ার্ড লেখে, কেউ ছয়টা ওয়ার্ড লিখে। তাহলে স্যার কীভাবে আপনারা এটা করবেন? পৃষ্ঠা গণলে তো স্যার হবে না, কারণ কেউ বাচ্চায় চার পৃষ্ঠায় যা লেখে, অনেক বাচ্চায় দুই পৃষ্ঠায় তা লিখে। স্যার একটু বাচ্চাদেরকে এটা স্যার জানিয়ে দিবেন যে স্যার কীভাবে ওরা এটা লিখবে। আরেকটা হচ্ছে বিজ্ঞানের বিষয় স্যার, প্রশ্নে যথার্থ উত্তর হলেই স্যার ওখানে আমরা বুঝি যে মার্ক দেওয়া যায়, কিন্তু স্যাররা বলে যে তুমি কতটুকু লিখেছো, স্যার বিজ্ঞান তো বানানোর কিছু না। স্যার এটা একটু স্যার বিষয়টা দেখবেন। আরেকটা হচ্ছে যে স্যার ক্লাসে পড়া নেওয়া। এখন স্যার আপনি বলবেন যে আশি জন স্টুডেন্ট বা তিরাশি জন স্টুডেন্ট একটা টিচার কীভাবে পড়া নেবে? স্যার সবার পড়া নিতে হবে না। যদি যে স্যার প্রতি বেঞ্চে একজন করে স্যার পড়ানো আপনি শুরু করেন, এক সপ্তাহ যাক পনেরো দিন যাক, বাচ্চারা লজ্জায় একদিন পারলো না কানে ধরাইলেন, লজ্জায় স্যার ওরা পড়া শিক্ষা আসবে যে কোন দিন কাকে ধরে তো বলতে পারি না, তাহলে আমাদের পড়া শিক্ষা যেতে হবে। টিচাররা যদি স্যার একটু অ্যালার্ট হয়, প্রতি বেঞ্চে যায় যায় পড়া ধরে, আমি মনে করি স্যার আমাদের বাচ্চারা উপকৃত হবে। স্যার এই বিষয়গুলো বলে আমি আর বক্তব্য শেষ করছি, কিন্তু স্যার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, স্যার বিষয়গুলো একটু বিবেচনা করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ধন্যবাদ জনাব আমাদের গার্জিয়ানকে, স্যার এই বিষয়গুলো নোট করেছেন এবং আমরা আরেকজন অভিভাবকের বক্তব্য নেব এরপরে।
মেয়ে অষ্টম শ্রেণীতে পড়ে, ওর রোল তেরো, মৈত্রী, মহাশ্বেতা অনন্যা মৈত্রী। তো আজকের এই সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় স্যারেরা এবং অভিভাবক, ছেলেদের অভিভাবক, মেয়েদের অভিভাবক এবং আমার প্রাণপ্রিয় ছাত্রীরা। আমিও যেহেতু এই প্রফেশনেই আছি, স্যারেরা যে উদ্যোগ নিয়েছে এই উদ্যোগটা আসলেই খুব মানে মনোমুগ্ধকর এবং খুব কার্যকরী উদ্যোগ।
মূল কথাটা হলো ছাত্রদের ছাত্রীদের স্কুলমুখী করাটাই কিন্তু এখন একটা কঠিন ব্যাপার হয়েছে। এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। আর একটা ব্যাপার হলো, মূলত তিনটা গ্রুপের সমন্বয়ে ছাত্রছাত্রীদের রেজাল্ট ভালো হয়। স্যারেদের দায়িত্ব কিন্তু সেই তুলনায় গার্ডিয়ানদের তুলনায় কিন্তু কম, কারণ ওনারা আমাদের সন্তানদের মাত্র তিন থেকে চার ঘন্টা সময় পান। আসলে আমাদের অভিভাবকদের দায়িত্বই কিন্তু সবচেয়ে বেশি, কারণ আমরা সার্বক্ষণিক তাকে আমরা পাই। আর একটা ব্যাপার হয়েছে, সব কিছুর কিন্তু আগের সেই আগের যে ধারাবাহিকতা ছিল লেখাপড়ার ব্যাপারে স্যারেরাই দায়িত্ব নিতেন, ওইটা কিন্তু এখন আর নেই। সেই শাস্তির ব্যবস্থাও কিন্তু নাই। আমি কিন্তু একটা ব্যাপার প্রস্তাব রাখি, সেটা গার্ডিয়ানদের জন্য। ছাত্রীদের বা ছাত্রদের স্যারেরা কিন্তু কোনো শাসন করতে পারবে না, আগের যে সিস্টেমটা ছিল, কিন্তু বাসায় কিন্তু আমরা এটা পারি, এটা কিন্তু আমাদের করা উচিত। এবং গার্ডিয়ানদের একটা কথা বলি, সাত আট ঘন্টা তার কাছে আমার থাকতে হবে না। আমি মনে করি প্রতিদিন মাত্র দুইটা ঘন্টা তার কাছে আমার বসে থাকতে হবে। সে পড়বে, আমি শুধু তার পাশে বসে থাকবো, ঘুমাবো না, বসে থাকবো শুধু, এই কিছু। আর একটা ব্যাপার, ওই যে মন দিয়ে মন দিয়ে মনে মনে পড়ে, এই পড়াটা কিন্তু আসলেই খুব খারাপ। তার শব্দ করে পড়তে হবে, শব্দ করে পড়লে তার উচ্চারণ ভালো হবে, তার মনেও থাকবে বেশি। এই জিনিসটা একবার খেয়াল রাখতে হবে। তো এরা অষ্টম শ্রেণীর, অর্থাৎ দেখা গেল যে মাধ্যমিকের আর মাত্র দু বছর বাকি। এখান থেকেই কিন্তু তার উচ্চতর শ্রেণীতে ওঠার অভিযাত্রা, অর্থাৎ যাত্রা যেটা আছে সেটা কিন্তু শুরু। এবং এখানে একটা ব্যাপার আমাদের এক ম্যাডাম বলে গেছেন অভিভাবক, যে এদের অষ্টম শ্রেণীতে একটা বৃত্তির ব্যাপার আছে একটা, অর্থাৎ মেধাটাকে আরও সুন্দর করে মূল্যায়নের একটা ব্যাপার আছে। আপনাদের স্কুলে অনেক স্টুডেন্ট সবাই ভালো, কেউ হয়তো অমনোযোগী, এই কারণে তার রেজাল্ট একটু পিছনে আছে। তো আমি চাই যে স্যারেরা এই যারা বৃত্তি দেবে, কারণ কি এই কম্পিটিশন কিন্তু শুধু আমার এই স্কুলের ভিতরে না, সারা নারায়ণগঞ্জ, সারা দেশের ভিতরে কিন্তু একটা কম্পিটিশন। এখানে ভালো করতে হলে আমি মনে করি এই বছরের, এটা হলো ফেব্রুয়ারি মাস, এখন থেকেই কিন্তু একটা উদ্যোগ নিতে হবে যে তাদেরকে উপযুক্ত করে, যাতে করে ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা অংশগ্রহণ করবে তারা বৃত্তি পেতে পারে। এই উদ্যোগটা যদি এখন নেওয়া হয় তাহলে কিন্তু সবচেয়ে ভালো উপযোগী হবে ব্যাপারটা। স্যারেদের উপর আমাদের কিছু বলার নাই, স্যারেরা জ্ঞান বিতরণে আসলেই কোনো কার্পণ্য করে না। আমাদের স্টুডেন্টরা এবং আমাদের অভিভাবকরাই কিন্তু অনেক সময় একটু অবহেলা করি। আমাদের আসলে অত সক্রিয়তা কম, ম্যাক্সিমামেই সক্রিয়তা কম। আমাদের একটু সক্রিয় হতে হবে যাতে করে আমার সন্তান ভালো করতে পারে। এই ব্যাপারটা একটু আমাদের নিজেদেরই খেয়াল করতে হবে। এই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই, যেহেতু অভিভাবকদের নিয়ে এই যে এইভাবে কথা বলা এবং তাদের মতামত নেওয়া, এটা কিন্তু একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগের জন্য প্রধান শিক্ষক এবং এই প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষকদের আমি ধন্যবাদ জানাই। তো একটা ব্যাপার, আমাদের সবারই কিন্তু একটা দায়িত্ব আছে যে অন্ধকার থেকে তাকে আলোর দিকে নিতে হবে এবং তাকে একজন সুষ্ঠু নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে এই ছাত্রকে। সে দায়িত্ব কিন্তু আমাদের সমাজের সকলেরই। আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সম্মানিত সুধী, আমাদের দ্বিতীয় শিফটে ক্লাস আছে বিধায় আমরা আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আমাদের স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য বিনীত অনুরোধ করছি।
আমি পূর্বেই আপনাদের উদ্দেশ্যে অনেক কথা বলেছি, এখন আপনারা যে কথাগুলি বলেছেন সেটার জবাব দিব আর কি। আবার আপনার নাম কি? মেয়ের নাম কি? যে টিচাররা পড়া দিচ্ছে কিনা, নিচ্ছে কিনা, এবং ডায়েরিটা ব্যবহার করছে কিনা। এরপর হচ্ছে আপনাদের ছাত্র শিক্ষক অভিভাবক সম্পর্ক অনেক জরুরি, আমাদের সাথে যোগাযোগ রাখা আপনাদের অনেক জরুরি বিষয়। আপনার আমি আগে বলেছি ছাত্রদের আমাদের সাথে যোগাযোগ রাখবেন যে আপনার সন্তান আদৌ স্কুলে আসে কিনা, পড়াশোনা করে কিনা। আর আমাদের শাসন করতে কিছুটা বাধা আছে। আমাদের এই সম্মানিত স্যার বলেছেন যে আমরা আপনারা নিজেরা যাতে শাসন করেন, আর আমার না পারলে আমার কাছে নিয়ে আসবেন, আমি শাসন করবো। একদম ওই যে গাছ আছে না, দেখতে পাচ্ছেন না গাছ আছে এখানে, আর খাম্বা আছে, একবার বেঁধে পেটাবো যদি না শুনে আপনার কথা। আমাকে জানাবেন, আমি শাসন করবো, দেখি আমার কি হয়। স্যারদের বা আমি ভয় পাই না, আমার কোনো সমস্যা নেই। আপনি যদি না পারেন আমার কাছে নিয়ে আসবেন, আমি শাসন করব, দেখি আমার কি হয়, যা আবার হবে। আর আগের জামানায় আমরা যখন পড়তাম তখন তো আমাদের অনেকের বাসায় তখন বিদ্যুৎ ছিল না, তখন আমরা হারিকেন জ্বালিয়ে পড়তাম। সন্ধ্যার পরেই অজু করে মাগরিবের নামাজ পড়েই আমরা পড়তে বসতাম। সারা ঘরে সারা বাড়িতে ঘরে ঘরে তখন পড়ার আওয়াজ শোনা যেত যে সবাই পড়ছে, যে ছাত্ররা কী করছে পড়ছে। আর এখন আমরা কি শুনি? টিভির আওয়াজ শুনি, জি টিভি, তারপরে জি বাংলা, মারা বসে বসে নাটক দেখে, ছেলেরা বসে বসে, যাতে সে পড়া শব্দ করে পড়ে, তার কানে যাতে পড়াটা যায়।
আগে এটা এরকম ছিল নাকি? আপনারা পড়েছেন না? যারা আমার সমবয়সী, আমার চেয়ে বড় আছেন, আমার সে কাছাকাছি বয়সী, তারা দেখেছেন না সেটা? এখন তো পড়ালেখার সিস্টেম চেঞ্জ হয়ে গেছে, মনে মনে পড়ে, আসলে কিছুই পড়ে না। আর দেখা যায় তো, দেখা যায় ওই যে বসে বসে হয়তো ঐশ্বরিয়া রায় চিন্তা করতেছে মনে মনে, আর এমনি দেখা যায় আপনি পড়াইতেছে, এরকম পড়া পড়া আর কি। হ্যাঁ, তো পড়া শেষে জিজ্ঞেস করে দেখেন, দেখবেন যে উত্তর দিতে পারবে না সে।
আমরা আবার কি করলাম?
এক স্যারে বুঝিয়েছে আর কি, বোঝানোর পরে বলছে, বলতো আমি কি বুঝিয়েছি? স্যার জানি না। কয় বুঝি না। কয় কি বুঝিস না? কয় কি বুঝি না তাই বুঝি না। হ্যাঁ, এখন অনেকের ক্ষেত্রে সেটাই হচ্ছে, কি বুঝি না তাই বুঝে না আর কি। হ্যাঁ, এখন আপনার সন্তানরা এরকম লেখাপড়া করে, বেশিরভাগ এরকম, আর ভালো তারা তাদের বলার প্রয়োজন হয় না। হ্যাঁ, আমি একটু বেশি বলে ফেলেছি মনে হয়, তবুও একটু খেয়াল রাখবেন। সবাইকে আবারও ধন্যবাদ।
তুমি দাও, আমি যাই।